গুড ইভিনিং এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নতুন একটা রান্নার ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে রাত্রেবেলা জানেন তো কী দিয়ে যে ভাত খাবো সেটাই বুঝতে পারছি না। অনেক কিছু তরকারি আছে, কিন্তু তরকারি দিয়ে একদম খেতে ইচ্ছা করছে না। মাঝে মাঝে জানেন তো আমার এরকমই মনে হয় যে কী দিয়ে ভাত খাবো এত কিছু থাকতেও। তারপরে ভাবলাম যে মা যখন এসেছিল না, কাঁঠালের দানা কিছু রেখে গেছিলো, কিছুটা কাঁঠালের দানা পুঁই শাক দিয়ে খেয়েছি আর কিছুটা বাকি রয়েছে, তাই ভাবলাম এই কাঁঠালের দানাটার ভর্তা করে খাওয়া যাক, কি বলুন? তো ভাবলাম কাঁঠালের দানা শুধু ভর্তা করব না, কিছুটা ফ্রিজে চিংড়ি মাছও ছিল, তো চিংড়ি মাছ দিয়ে করব। তো কিভাবে করছি সেটাই আপনাদের কাছে শেয়ার করি। তো প্রথমে কাঁঠালের দানার খোসাটা ছাড়িয়ে দুফালি দিয়ে কেটে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যেহেতু কাঁঠালের দানায় ভিটামিন এ থাকে, তো যে কাঁঠালের দানা সেদ্ধ করা যে জলটা যেন শুকিয়েই যায় কাঁঠালের দানার সাথে সাথে, সেইটার দিকে আপনারা নজর রাখবেন। তো আমার সেটাই করেছিলাম। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে খোসা ছাড়ানো চিংড়ি মাছ দিয়ে দিলাম। খোসা সমেত চিংড়ি মাছ হবে না, এই রান্নাটাতে খোসা ছাড়িয়ে রান্না হবে। তা চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি কিছুটা, দিয়ে একটু নাড়িয়ে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব হালকা। আর আপনাদের কেমন লাগে কাঁঠালের দানা খেতে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানেন তো বিয়ের আগে আমার মা প্রায়ই আমাকে কাঁঠালের দানা আলু দিয়ে ভেজে দিত, কুড়মুড় করে খেতাম, দারুণ লাগতো কিন্তু জানেন। তারপরে দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। রসুনটা আমি দুফালি করে দিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। ওই আমি 6টা মতো রসুন দিয়েছি, রসুনের কোয়া দিয়ে ভালো করে ভেজে নেব। বেশ দেখুন ভালো করে বেশ ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা। তারপরে তেলের ওপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে শুকনো লঙ্কাটা ভালো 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 করে ভেজে নেবো। আপনারা চাইলে শুকনো লঙ্কা শুকনো খোলায়ও ভেজে নিতে পারেন। এইদিকে দেখুন আমার কাঁঠালের দানা পুরোপুরি বয়েল হয়ে গেছে। আর এইদিকে দেখুন আমি একটু পেঁয়াজটা বেরেস্তা করেই ভেজে নিয়েছি, যেভাবে ভর্তা খাওয়া হয় আমাদের আলু ভর্তা সেরকম। তো এবার মিক্সার গ্রাইন্ডের মধ্যে ওই কাঁঠালের দানাগুলো দিয়ে দেবো। তারপর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেবো। তা ততক্ষণে আপনারা বলে ফেলুন যে আমার ভিডিওটা কোথার থেকে আপনারা দেখছেন। এই দেখুন আমার কাঁঠালের দানা বেশ গ্রাইন্ড করা হয়ে গেছে। আমি এরকম করেই গ্রাইন্ড করেছি, শুকনো শুকনো করে, জল দেবেন না, ভর্তা জল জল হলে বেশ খেতে ভালো লাগবে না। যেহেতু আমরা ভর্তাতে তেল দেবো, তো জল জল করলে একদম টেস্টটা পাবেন না। তো মিক্সার গ্রাইন্ড থেকে ওই কাঁঠালের দানা আর চিংড়ি মাছ বাটাটা বার করছি। এটা বেশিরভাগ আপনাদের বাড়িতে যদি শিলনোড়া থাকে শিলনোড়া দিয়ে বেটেও করতে পারেন। আমার বাড়িতে শিলনোড়া নেই, তাই আমি মিক্সারেই গ্রাইন্ড করে নিলাম। শিলনোড়া তো আলাদা একটা টেস্ট, ওটাতেও দারুণ লাগবে কিন্তু। তারপরে আগে থেকে যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। তারপর পেঁয়াজ আর রসুন ভাজাটা দিয়ে দিচ্ছি।
একটু নুন দিয়ে ভালো করে মাখবো এটা, যেভাবে আমরা আলু ভাতে মাখি সেভাবে। এই ভর্তাটা দিয়ে জানেন তো এক থালা গরম ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্ট লাগে। আরও যেহেতু চিংড়ি মাছ রয়েছে আরও টেস্ট লাগছে। আমার তো দারুণ লাগে পার্সোনালি, আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এবার শুকনো লঙ্কা থেকে বীজগুলো বের করে শুকনো লঙ্কার খোসাগুলো না আমি আলাদা করে দেবো। আর এইদিকে দেখুন রসুনটা কেমন একদম গলে গেছে দেখুন। এবার ভালো করে মেখে নেব। আমার কাছে ম্যাশার নেই, আমি সবসময় আলু ভাতে বা কোনো মাখামাখি হলে হাত দিয়েই মাখি। তো আমার বেশ মাখা হয়ে গেছে। আর ওইদিকে দেখুন সাইড করে রেখে দিয়েছি শুকনো লঙ্কার খোসাগুলো। আমি আলাদা করে তেল দিইনি, যেহেতু পেঁয়াজ আর রসুন লঙ্কার যে তেলটা ছিল কড়াইতে ওই তেলটাই আমি ইউজ করেছি। তো আমার রেসিপি আমার রেডি হয়ে গেল। আলু ভর্তা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে খুব শিগগিরই। টাটা।